এই অঙ্কটা হচ্ছে বাস্তব সংখ্যা সম্পর্কিত অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের প্রায় বোর্ডের প্রশ্নগুলোতে এটা এসে থাকে যে √3 এবং 4-এর মধ্যে দুটো অমূলদ সংখ্যা নির্ণয় করো। কেবল আমাদের √3 এবং 4 এই অঙ্ক যে বারবার আসবে এমনটা না, এরকম আরো অনেক অঙ্ক আসতে পারে, √5 আসতে পারে, অথবা এরকমও প্রশ্ন দিতে পারে √3 এবং 4-এর মধ্যে একটি মূলদ একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। প্রশ্নটা একটু প্যাচ হতে পারে। তো এই অঙ্কগুলো আমরা কিভাবে করব? √3 এবং 4-এর মধ্যে প্রথমে আমরা কি করছি, √3-এর মান ক্যালকুলেটরে নির্ণয় করে নেব। যে √3-তে ক্যালকুলেটরে কি দিবে, 1.7320 যা দিবে তাই। আমরা মূলদ সংখ্যার একটা সংখ্যা জানি কি অমূলদ সংখ্যা, সেটা হচ্ছে দশমিকের পরে অনেক সংখ্যা থাকবে, কিন্তু মূলদ সংখ্যাতে কি থাকবে, সসীম থাকবে, তাই না? তাহলে ধরি, এবার আমরা ধরি নেই যে √3 এবং 4-এর মধ্যে দুটো অমূলদ সংখ্যা এ আর বি ধরে নিছি, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে কি করব, দুটো আমরা এমনভাবে সংখ্যা দুটো নেব যেন কি হয় √3-র মান অপেক্ষা সংখ্যা একটা বড় হয় এবং চারের থেকে ছোট হয়। তাহলে আমরা এ সমান √3 প্লাস যদি 1 নিই, তাহলে এটার সাথে দেখো এটার সাথে 1 যোগ করলে কত, 2.7320508, যা √3-র মানের অপেক্ষা বড় কিন্তু চারের অপেক্ষা ছোট। আবার খেয়াল করো বির মান যদি আমরা ধরি √3 প্লাস 2 is equal to, তাহলে √3 এটার সাথে যদি আমরা 2 যোগ করি 3.73, যা কি এটার থেকে বড় আবার চারের থেকে ছোট। তাহলে আমরা কি লিখতে পারি যে এ এবং বি উভয় √3 অপেক্ষা বড় এবং চার অপেক্ষা ছোট দুটো অমূলদ সংখ্যা। যদি অমূলদ সংখ্যা হয় তাহলে আমরা এই শর্তটাকে আমরা দেখাইতে পারি কিভাবে, √3 অপেক্ষা চারের মানটা বড় এবং সরি এর মানটা বড় এবং চার অপেক্ষা এর মানটা ছোট, বা √3 আমরা এর মান জাস্ট বসাই দিতে পারি, এ সমান সমান এই যে 2.7320508, এটার থেকে চারের মান বড়। অনুরূপভাবে √3 থেকে বির মান বড়, বির থেকে 4 বড়, তাহলে √3-র মানের থেকে বির মান বসাইছি এত। অতএব আমরা বলতে পারি এ আর বি দুটো অমূলদ সংখ্যা।